তুমি আইফোন নিয়ে দাঁড়ালে সবাই আইফোনটাকেই দেখবে, এলন মাস্ক আইফোন নিয়ে দাঁড়ালে সবাই এলন মাস্ককেই দেখবে। তুমি কুড়ি হাজার টাকা দামের ব্র্যান্ডেড শার্ট কিনলেও সবাই শার্টটাকেই দেখবে। এদিকে হৃতিক রোশন ফুটপাতে দুশো টাকার শার্ট পরলেও সবাই হৃতিক রোশনকেই দেখবে। তাই বলছি কি, ব্র্যান্ডের পিছনে ছুটোছুটি না করে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। গাদা গুচ্ছের টাকা খরচ করে শো অফ করে কিচ্ছু কিচ্ছু পাওয়া যায় না। বাবা মায়ের থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও নিলামে একদিন লাখ টাকায় বিক্রি হয়। শো অফ তারাই করে যাদের ভেতরটা পুরো ফাঁপা হয়। তাই তারা বাইরেটাকে ঝাঁ চকচকে বানিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে।
Так дать пацанам посчитать потери, суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени, заливаю лик, поцелуй на шее. Эй, эй, как дома.